আর পাঁচটা ছেলেদের থেকে আবির ছিল একটু ভিন্ন টাইপের। আবির কখনো রাস্তাঘাটে হাঁটার সময় মেয়েদের দিকে খারাপ দৃষ্টিতে তাকাতো না, মেয়েদের সব সময় সম্মান করত। আবির সব সময় ভাবতো মেয়েরা মায়ের জাত। মেয়েদের সাথে ঠিক করে গুছিয়ে কথাও বলতে পারতো না, মেয়েদের সাথে একটু কম মিশত। হঠাৎ করে আবিরের জীবনে ঘটল একটু অন্যরকম ঘটনা। ফেসবুকে একদিন হঠাৎ আবিরের মিতু নামে একটা মেয়ের সাথে পরিচয় হয়। প্রথম প্রথম ওরা ফ্রেন্ডলি কথা বলতো, আস্তে আস্তে কখন যেন কে কার প্রেমে পড়লো ওরা আসলে নিজেরাই বুঝতে পারলো না। আবির আর মিতু দুজনে খুব ভালোভাবে কথা বলতে শুরু করলো। দেখতে দেখতে এভাবে 5 থেকে 6 মাস চলে যায়। তারপরে একদিন হঠাৎ মিতুর ফ্যামিলিতে আবিরের কথা জানতে পারে। আবিরের কথা জানতে পেরে মিতুকে খুব বকাঝকা করে এবং একদিন মিতুর বড় বোন আবিরকে ফোন দেয় এবং আবিরকে ফোন দেওয়ার পরে আবিরকে অনেক প্রশ্ন করে, অনেক জেরা করতে শুরু করলো। আবির কোনো কিছু বুঝতে না পেরে ভয়ে অনেক সত্যি কথা বলে দিল এবং এই সত্যি কথা বলার কারণে মিতুর যে কত বড় ক্ষতি হলো আবির নিজেও বুঝতে পারেনি। তারপরে কিছুদিন মিতু আর অনলাইনে আসতে পারলো না। অনেক দিন মিতু অফলাইনে। মিতু অফলাইনে থাকাতে আবির পাগলের মতো ছটফট করতে শুরু করলো। কিভাবে মিতুর সাথে যোগাযোগ করবে সেজন্য অস্থির হয়ে গেল। আবির কিছুই যেন বুঝতে পারছিল না ওর কি করা উচিত। তারপরে একদিন মিতু এফবিতে আসলো। এফবিতে আসার পরে আবির কিছু না বলেই মিতুকে কল দিল। মিতু আর কলটা রিসিভ করলো না, কলটা কেটে দিল। আবির এটা দেখে খুব কান্না করতে শুরু করলো। এমনিতেই অনেকদিন মিতুর সাথে কথা হচ্ছে না, তারপরে ওকে লাইনে পেয়েও কথা বলতে পারছে না। মিতুকে অনেকগুলো SMS করা হলো, কিন্তু মিতু কোনো রিপ্লাই দিল না। মিতু শুধু একটা রিপ্লাই দিল, তুমি কি করে পারলে আমার এত বড় ক্ষতি করতে। তারপরে আবির মিতুকে সবটা গুছিয়ে বলল যে আসলে আমি বুঝতে পারিনি, সেদিন ভয়ে আতঙ্কে আপুকে কি বলতে কি বলে ফেলেছি আমি নিজেও বুঝতে পারিনি। তারপরে আবির মিতুকে সব কিছু গুছিয়ে বলার পরে মিতু সবটা বুঝে নিল, কারণ মিতু আবিরকে প্রচণ্ড ভালোবাসতো এবং আবিরের সব কথা বিশ্বাস করে ওদের সম্পর্কটা আবার আগের মতো স্বাভাবিক হয়ে গেল। আসলে রিয়াল লাভ কখনো হারিয়ে যায় না। রিয়াল লাভে কেউ কাউকে ভুল বুঝতে পারে না, দুজন দুজনকে একটা সময় ঠিকই বুঝতে পারে। হয়তো কিছু সময়ের জন্য ভুল বোঝাবুঝি হলেও সেটা সাময়িক সময়ের জন্য থাকে এবং একটা সময় সে ভুলটা ভেঙে যায়। এভাবে ওদের সম্পর্কটা খুব সুন্দরভাবে আবার চলতে শুরু করলো। কিন্তু ওদের এই সুখটা বেশি দিন টিকতে পারলো না, কারণ মিতুর ফ্যামিলিতে আবিরের কথা জানার কারণে ওদের সম্পর্কটা বেশি দিন সুন্দরভাবে চলতে পারেনি। মিতুর ফ্যামিলিতে মিতুর জন্য অনেক প্রপোজাল দেখতে শুরু করলো। মিতুকে বিয়ে দেওয়ার জন্য মিতুর ফ্যামিলি মরিয়া হয়ে উঠল। ওর জন্য গোপনে ছেলে দেখতে শুরু করলো। কিন্তু মিতু তো এদিকে আবিরকে পাগলের মতো ভালোবাসে। ওদের সম্পর্কটা খুব সুন্দরভাবে চলতেছে। এর ভিতরে হঠাৎ করে একদিন মিতুর ফ্যামিলি থেকে ওর জন্য বিয়ে ঠিক করলো। মিতু ঘটনাটি জানতে পেরে খুব কান্নাকাটি করতে শুরু করলো এবং আবিরকে সবটা বলল যে মিতুর জন্য বিয়ে ঠিক করে ফেলেছে। কথাটা শুনে আবিরও খুব কান্না করতে শুরু করলো। কিন্তু কি করার, মিতুর ফ্যামিলি কোনোভাবেই আবিরের কাছে মিতুকে বিয়ে দেবে না। তার জন্য যে পাত্র ঠিক করেছে তার কাছে বিয়ে দেবে। কিন্তু ওরা দুজন দুজনকে প্রচণ্ড ভালোবাসে, একজন আরেকজনকে ছাড়া কিছুই ভাবতে পারছে না। সেখানে ওরা যে কি করবে ভেবে পাচ্ছে না। ওরা যে পালিয়ে বিয়ে করবে সেই সিদ্ধান্তটাও নিতে চাচ্ছে না, তাহলে দু ফ্যামিলি অনেক কষ্ট পাবে। ওরা চাচ্ছিল না বাবা মাকে এত বড় কষ্ট দিতে, কিন্তু বাবা মাও মেনে নিচ্ছে না। তারপরে সব কিছু ভেবে চিনতে ওরা একটা পর্যায়ে সিদ্ধান্ত নিল ওদের ভালোবাসাটা এভাবে ব্যর্থই হয়ে যাবে। দুজনেই খুব কান্না করতে শুরু করলো। কিছু কিছু সময় ভালোবাসাটা হেরে যায়, জিতে যায় ফ্যামিলি। ফ্যামিলির কারণে ভালোবাসাটাকে হার মেনে নিতে হয়, নিজেদের কষ্টকে স্বীকার করে নিতে হয়, নিজেদের কষ্টের কাছেই হেরে যেতে হয়, আর কোনো উপায় থাকে না। তারপরে মিতুর বাবা মা যে ছেলে ঠিক করলো তার সাথে মিতুর বিয়ে হয়ে গেল। আর আবির একটা যন্ত্রণা, একটা কষ্ট নিয়ে একা থাকলো। কিছুই করার ছিল না আবিরের। আবিরের কাছে কোনো উপায় ছিল না।
চোখের সামনেই দেখতে হলো, নিজের কানে শুনতে হলো ওর ভালোবাসার মানুষটি অন্য কারো ঘরে চলে যাচ্ছে, ওর ভালোবাসার মানুষটি অন্য কারোর সাথে সংসার করছে। আবির যেন নিরুপায় হয়ে গেল। একটা শান্তশিষ্ট ছেলে যে কিনা একটা মানুষকে ভালোবেসে, একটা মেয়েকে ভালোবেসে খুব সুন্দর করে স্বপ্ন দেখছিল, খুব সুন্দর স্বপ্ন দেখছিল দু চোখে, কিন্তু সেই স্বপ্নটা বেশি দূর যেতে পারল না। তার আগেই জীবনটাকে তছনছ করে দিয়ে একটা ঝড়ের মতো সব কিছু উড়িয়ে নিয়ে গেল। মানুষের জীবনে এরকমেরই হয়, হয়তো ফ্যামিলির কারণে কিছু ভালোবাসা এভাবেই হারিয়ে যায়। ভালোবাসা মানে হাত ধরে রাস্তার সবাইকে দেখিয়ে হাঁটা না। ভালোবাসা মানে তার প্রিয় রং, প্রিয় ফুল, দিনের কোন সময় সে ভালো থাকে, কোন সময় সে মন খারাপ থাকে, কখন সে কষ্টে থাকে, কখন সে বিরক্ত বোধ করে, এগুলো জানা। সে কি খেয়েছে, নাকি পড়াশোনা করছে, নাকি বাকিদের সাথে আড্ডা দিচ্ছে, এগুলো সবসময় জানা। ভালোবাসা মানে যখন তখন চুমো খাওয়া না। ভালোবাসা মানে সে ভালো আছে কিনা তা জানা, তার কোনো সমস্যায় পাশে গিয়ে দাঁড়ানো, পিরিয়ডের কষ্টে হতাশার দিনগুলোতে তার মন বুঝে তার সাথে কথা বলে তাকে খুশি রাখা। ভালোবাসা মানে কাপল পিক আপলোড দিয়ে সবার অ্যাটেনশন করানো না। ভালোবাসা মানে আকাশের চাঁদ একসাথে দেখা, হোক না আলাদা জায়গা থেকে, চাঁদ তো একটাই। তাকে হাজার টাকার নুপুর না দিয়ে তার কপালে একটা টিপ বসিয়ে দেওয়াই তো ভালোবাসা। বাজারের ফুল না দিয়ে শিউলি কদম কুড়িয়ে এনে দিলে যে ভালোবাসা দেওয়া হলো, তাকে তুমি কিভাবে ছোট করে দেখবা? ভালোবাসা মানে কিন্তু তার উপর তোমার ইচ্ছে চাপিয়ে দেওয়া না। ভালোবাসা মানে প্রতিটা জিনিস একসাথে সিদ্ধান্ত নেওয়া। প্রতিদিন অ্যালার্মে ঘুম না ভাঙালে যেন একজন আরেকজনকে ফোন দিয়ে ডেকে দেয়, এটাই তো ভালোবাসা। জানো, কাঁদলে না মানুষের মন হালকা হয়। চরম হতাশার সময় কাঁদানোর জন্য মুখ লুকানোর মতো একটা কাঁধ দেয়া, একটা ভরসার হাত বাড়িয়ে দেওয়া। ভালোবাসা মানে সারাদিন কথায় কথায় I love you বলা না। ভালোবাসা মানে একজন আরেকজনকে চোখের দিকে তাকিয়ে একজন আরেকজনের মনের না বলা কথাগুলো বুঝে নেওয়া, একজনের মনের কষ্টটা অন্যজনে বুঝে নেওয়া, কে কিসে খুশি হয় সেটা প্রকাশ করার আগেই মন থেকে বুঝে নেওয়া। ভালোবাসা মানে নিজের স্বার্থ দেখা না, ভালোবাসার মানুষটি কিভাবে ভালো থাকে সেইটা চিন্তা করা। ভালোবাসা মানে স্বার্থ ছাড়াই একজন আরেকজনের কল্যাণ কামনা করা। ভালোবাসা মানে ন্যাকামি করা না, মানুষকে দেখিয়ে বিভিন্ন উৎসবের দিনে বিভিন্ন পার্কে ঘুরতে যাওয়া না। ভালোবাসা মানে কোনো এক বিকেলে খোলা আকাশের নিচে দুজনের হাতটি ধরে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাওয়া। ভালোবাসা বরং দুঃখগুলো ভাগ চাওয়া, একা একা নয়, অনেক দুঃখ বহন করা যায় না। আমাদের করুণা করার মানুষ অনেক আছে, কিন্তু ভালোবাসার মানুষের বড়ই অভাব। আমাদের ভালোবাসার মানুষ লাগবে আমাদের কষ্টগুলো বলার জন্য। প্রিয় মানুষের মুখে হাসি ফোটানোই ভালোবাসা। ভালোবাসা মানে যৌনতা নয়, বরং ভালোবাসা মানে ভালো চাওয়া, ভালো রাখা, পাশে থাকার আশা দেওয়া, বিপদে পাশে থেকে সরে না যাওয়া, সঙ্গী অপূর্ণতা না দেখানোর নামই ভালোবাসা। ভালোবাসা মানে একজন আরেকজনকে এমন একটা ভরসার হাত বাড়িয়ে দেওয়া, যে হাতটি ধরে কঠিন বিপদেও নিশ্চিন্তে হেঁটে যাওয়া যায়, কঠিন বিপদেও বিনা দ্বিধায় প্রিয় মানুষটির কাছে সকল দুঃখ কষ্ট শেয়ার করা যায়। ছোট থেকে বড় সকল কষ্ট যেগুলো আর কাউকে বলা যায় না, সব কষ্ট ভালোবাসার মানুষটিকে বলা। ভালোবাসার মানুষটিকে নিয়ে কোনো এক সন্ধ্যার বেলায় কোনো এক নদীর পাড়ে বসে খোলা আকাশের নিচে তার কাঁধে মাথা রেখে একটু সময় পার করা, এটাই তো ভালোবাসা। সত্যিকারের ভালোবাসার মানুষটি কখনো যৌনতা খোঁজে না, তারা সত্যিকারের সুন্দর একটা মন খোঁজে, যে মনের মাঝে একটা পূর্ণতা থাকে, একটি সত্যিকারের মন থাকে, একটা সুন্দর ভালোবাসা থাকে, একটা পবিত্র মন থাকে।